হ্যালো বন্ধুরা, সুস্মিতাস ক্রিয়েশনে তোমাদের সকলকে জানাই সুস্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তো চলো আবার নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের মধ্যেখানে হাজির হয়ে গেছি। তো দেখে বুঝতেই পারছো আশা করি যে আজকে ভিডিওটা কিসের ওপর হতে চলেছে। একটু একটু আইডিয়া হচ্ছে তো? হ্যাঁ, ঠিক ধরেছো, এটা হচ্ছে শীতকালীন একটা পিকনিক, ছোট্টখাট্ট একটা গেট টুগেদার টাইপেরই পিকনিক। কারণ এটা আমার কর্মসংস্থান থেকে এই পিকনিকটার আয়োজন করা হয়েছিল। তো এখানে খুবই একটা ঘরোয়া পরিবেশের উপর দেখে বুঝতেই পারছো পিকনিকটা হয়েছিল। আর এই পিকনিকটা মালিকপক্ষ থেকেই হয়েছিল। তো পিকনিকের মধ্যেখানে আমাদের একটু আনন্দ মজা হয়েছে, কারণ সবাই নিজেদের মধ্যে এখানে ছিলাম, যারা যারা আমরা এখানে সহকর্মী আছি সবাই ছিলাম। তার মধ্যে কেউ কেউ বাদ পড়ে গেছিলো। কেন পড়ে গেছিলো সেটার কারণটাও বলে দিচ্ছি। কারণ এই পিকনিকটা আমাদের হয়েছিল 24শে ডিসেম্বর রাত্রিবেলা, আর ঠিক হয় 23শে ডিসেম্বর রাত্রিতে। তো 23শে ডিসেম্বর আমি রাত্রিতে জানতে পারি। তো 24শে ডিসেম্বর যারা আমার কর্মসংস্থানে যায়, তো যাওয়ার পর অনেকে জানতে পারে। তো যেহেতু 25শে ডিসেম্বর পরে, 24শে ডিসেম্বরের পরের দিনই অনেকের অনেক রকম প্ল্যান থাকে। তো আমাদের এখানে দুজন সহকর্মী ছিল না, একজন হচ্ছে শান্তিনিকেতনের মেলা দেখতে গেছিলো একজন মেয়ে, আর আরেকজন মেয়ে হচ্ছে সে তার একটু ব্যক্তিগত একটু কাজ ছিল, যার জন্য সে জয়েন করতে পারেনি, শিল্পা এবং রুমা। তো তোমাদের আমি এই ভিডিওর মধ্যেই বলছি, মিস করেছি খুবই। তো নেক্সট কোনো কিছু হলে অবশ্যই আগে থেকে প্ল্যান প্রোগ্রাম করেই হবে, এই আশা রাখছি। তো যাই হোক, এখানে বনশ্রীদি ছিল আর একজন ভাই আছে দেখতে পাবেন, ওকে আগেই একটু রান্নাবান্না করে ছেড়ে দেওয়া হবে, কারণ ওর বাড়ি হচ্ছে অগ্রদ্বীপ, ওর নাম হচ্ছে অনির্বাণ। আর যে রান্না করছে সে হচ্ছে জয়দেবদা, ও আমাদের দাদা, তার সহকর্মী টাইপ, মানে একই সঙ্গেই আমরা সবাই, মানে একই সহকর্মী। তো আরেকজন কাকা ছিলেন, তিনি হচ্ছেন সঞ্জয় কাকা। সঞ্জয় কাকা অনেক হেল্প করেছেন, বনশ্রী দিয়েও একটু কাটাকাটিতে হেল্প করেছে। আর সঞ্জয় কাকা যেদিকেই দরকার পড়ছিলো সেদিকেই একদম হাজির হয়ে যাচ্ছিলো, আর এও অনির্বাণও তাই। আর এই পিকনিকের আয়োজনটা কিন্তু অনেকটা মানে কম সময়ের মধ্যে হয়েছে, কারণ 24শে ডিসেম্বর সকাল থেকেই মোটামুটি আমার কর্মসংস্থানে ভালোই ভিড় ছিল। তো এটা বিকেলবেলায় সমস্ত কিছু বাজার হাট করে, মানে দুপুরের মধ্যে সমস্ত কিছু রেডি করে বিকেল থেকে করার মানে কথা হয়েছিল, কিন্তু সেটা হয়ে ওঠেনি, কারণ এতটাই ভিড় ছিল সেদিন, তো তার জন্য সন্ধে হয়ে গেছিলো সমস্ত কিছু আয়োজন করতে। তারপরে ওই মোটামুটি ধরুন 5টা 6টা এরকম। তো তারপরে এখানে খুবই অল্প সময়ের মধ্যে যেটুকু হয়েছে করা হয়েছে। তো খাবার মোটামুটি খারাপ ছিল না, ভালোই ছিল, যেমন পিকনিকে হয় আর কি। সবটাই যদি নিখুঁত হবে তাহলে পিকনিক বলার মানে কি, তাই না? তো চলো দেখে নেওয়া যাক কী কী হয়েছে। এখানে হয়েছে ফ্রাইড রাইস আর হয়েছে চিকেন মাটন কালাভুনা। তো তার মধ্যেখানেই সমস্ত কিছু জোগাড় জানতি চলছিল। আর একবার কফি করে নিয়েছিলাম, তো কফিটা দেখানো হয়নি কারণ খুবই ব্যস্ত ছিলাম সেই টাইমে। আর কি কেউ যে ক্যামেরা করে দেবে সেই টাইমটুকু মানে কাউকে বলতেও পারিনি, কেউ আর মাথা থেকে বেরিয়ে গেছিলো একদম সত্যি কথা বলতে। কারণ যে দাদাটা রান্না করছিলো সে বলছিলো প্রচণ্ড মাথা যন্ত্রণা করছে, একটু চা বা কফি হলে ভালো হয়। তো তার জন্য আর কি কফিটা করেছিলাম, এটা ভিডিও ক্লিপে নেওয়া হয়নি। আর আমি যখন এই মাটনের মশলাগুলো প্রস্তুত করছিলাম মিক্সার গ্রাইন্ডারে, তো সেই সময়ও আর কি ভিডিওটা নেওয়া হয়নি, কারণ সবাই যে যার মতো ব্যস্ত ছিল। আর সবাই তো এখানে আসতে পারেনি, খাওয়ার আগে আগে মানে পিকনিকে জয়েন হয়েছে, কারণ যেখানে আসবে তো যেহেতু সানডে ছিল না, কেউ কেউ কাজের মধ্যে সবাই মানে সবাই যদি চলে আসবে তাহলে কাজের মধ্যে কে থাকবে। তো কাজের মধ্যে মানে দোকানে যারা ছিল তাদের বাদ দিয়ে মানে আমরা কজন মোটামুটি এখানে আছি দেখবেন 5জন মতো আমরা সারাক্ষণ ছিলাম, আমি, বনশ্রীদি আর ওই ভাইটা, কাকাটা আর ওই দাদাটা। তো এখানে আমি মশলার মধ্যে আদা, রসুন, শুকনো লঙ্কা, তারপরে হচ্ছে ফ্রাইড রাইসের যে মশলাটা সমস্ত কিছু রেডি করে নিয়েছিলাম। আর সেই টাইমেই ফ্রাইড রাইসটা রেডি হয়ে গেছিলো, মানে দাদা করে নিয়েছিলো, ওর জন্য আমি এটা ভিডিওতে দেখাতে পারিনি। তো পুরোপুরি তৈরি হয়ে যাওয়ার পর ফ্রাইড রাইসটার লুকটা <laughs> তোমাদের সামনে মানে তুলে ধরবো। আর মাটন কালা ভুনাটা এদিকে রেডি হচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। মাটন কালা ভুনাটা প্রথমেই মাটনটাকে সেদ্ধ করে নিয়েছিল, মানে স্টকটা ফেলেনি, মাটনটা যেভাবে আর কি করে একটু নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো সমস্ত কিছু দিয়ে একটু সাদা তেল দিয়ে আর কি মাটনটার মানে স্টকটা রেডি করে নিয়েছিল, একটু গোলমরিচ টোলমরিচ দিয়ে। তারপরে গিয়ে মাটনটা আর কি ম্যারিনেট করতে হবে। তো তার আগে কড়াইয়ে দেখলে সর্ষের তেল, তারপরে শাগল, সাজিরে, তারপরে হচ্ছে স্টার আনিস, তারপর শুকনো লঙ্কা, হচ্ছে তেজপাতা, দারচিনি, লবঙ্গ, গোটা এলাচ, তো জায়ফল, জয়িত্রী, সমস্ত কিছু তেলের মধ্যে ফোড়ন দিয়ে এখানে পেঁয়াজটাকে ভাজতে দিল ভালো করে। তারপরে একে একে দেখলে যে শুকনো লঙ্কা বাটা, আদা বাটা, রসুন বাটা, লঙ্কা মানে কাঁচা লঙ্কা দেওয়া হয়েছিল চেরা, কাঁচা লঙ্কা চেরাটা পরে দেওয়া হবে। যাই হোক, হলুদ, তারপরে নুন আর শুকনো লঙ্কার গুঁড়ো সমস্ত কিছু দিয়ে পেঁয়াজটাকে ভালো করে ভাজা হচ্ছে। আর ওই দিকে দেখো মাটন সেদ্ধ করে স্টক থেকে মাটনটা পুরো তুলে নেওয়া হয়েছিল। তো একটা গামলার মধ্যে ওই যে সঞ্জয় কাকা মাটনটা ভালো করে ম্যারিনেট করছে। সেখানে দই পড়েছে, আদা, রসুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, তারপরে হচ্ছে দই আর আরও মানে সব কিছুই আর দেওয়া হয়েছিল ওখানে। তো শুকনো লঙ্কা আর হচ্ছে তোমাদের যে ফ্রায়েড রাইসের মশলাটা, সেই মশলাটা, তারপরে পরিমাণ মতো নুন, সমস্ত কিছু দিয়ে রেডি করা হয়েছিল ইয়েটাকে, মাটনটাকে। আর এখানে চলে গেল কিছু কাঁচা লঙ্কা মানে ইয়ে গ্রেভিতে, আর একটু করে দই দিয়ে ভালো করে কষা হচ্ছিলো মশলাটা। তো এই মাটনটা রেডি করতে মোটামুটি 3.5 থেকে 4 ঘন্টা টাইম লাগে। তো আমাদের এখানে 1 ঘন্টার মধ্যে রেডি করে নিতে হয়েছিল 5 কেজি মতো মাটন। তো অল্প সময়ের মধ্যে খাবারটা খারাপ হয়নি, ভালোই হয়েছিল। আর এই যে চলে গেল দেখছো, এটা হচ্ছে চায়ের লিকার। আর তার মধ্যেখানেই চায়ের লিকার দেওয়ার আগে একটু কষা তুলে দেওয়া হলো, একজন দাদা খাবে ওর জন্য। আর এখানে কিন্তু দোকানের যিনি ওনার যারা, তারাও কিন্তু অংশগ্রহণ করেছিল। তো এই দেখো আবার একটুখানি দই চলে গেল। তো যাই হোক, এবারে মাটন দিয়ে এই গ্রেভিটাকে ভালো করে মিক্সড করা হচ্ছে। তো এটাতে কিন্তু কোনো জল দেওয়া হয়নি, মাটন স্টকটা একটু একটু করে দিয়ে দেওয়া হয়েছিল। তো মাটনটা আগে যেহেতু সেদ্ধ হয়ে গেছিলো ওর জন্য বেশি জল লাগেনি। তো মাটনটা কালাভুনা যেরকম একটু শুকনো শুকনো হয়, কষা কষা সেরকম। তো আয়োজনটা আমাদের একটু মানে বেশি হয়ে গেছিলো লোক তুলনায়, কারণ আন্দাজ পাওয়া যায়নি সত্যি কথা বলতে। এত ফ্রায়েড রাইস বেড়ে গেছিলো, তার সঙ্গে মাটনও অল্প কিছু বেড়েছিল। তো ফ্রায়েড রাইসটা পরদিন অনেককেই দিয়ে দেওয়া হয়েছিল, তারপরেও বেঁচেছিল। তো সবার মধ্যে চাড়িয়ে দিয়ে দেওয়া হয়েছিল ফ্রায়েড রাইসটা। তো এই যে ভাইটা খেতে বসে গেল, এর বাড়ি অগ্রদ্বীপ, রাত্রি 10টার ট্রেন, তারপরে আর ট্রেন পাবে না, ওর জন্য ওকে তাড়াহুড়ো করে খেতে দেওয়া হলো। তারপরে এই যে মটনের ফাইনাল আর একটু দই আর একটু স্টক দিয়ে ভালো করে নেড়ে নামিয়ে নেওয়া হবে। তারপরে বাটার চলে গেল দেখো।
আর একটু ঘিও দিয়েছিল কিন্তু। তো কোনো মশলাই সত্যি কথা বলতে এই মাটনে বাদ যায়নি। তো যাই হোক, রান্নাটাও ভালোই হয়েছিল। তো এরপরে সবাই খেতে বসে যাবে, যেহেতু রাত্রি হয়ে আসছে। তো ধরো শীতকালের রাত, সবাইকে বাড়ি যেতে হবে। এই যে বনশ্রীদি, তারপরে সবাই আছে, এই যে দোকানের কাকিমা, সবাই একসঙ্গে ভিডিও করছিল, যে যার মতো ফেসবুকে পোস্ট করবে। আর আমার ধরো ইউটিউবটাই আর কি, আমার মানে যা করি আমি সব ইউটিউবে আমার অ্যাক্টিভিটি বেশি দিই, যেহেতু এটা আমার চ্যানেল। তো আমার এই চ্যানেলটিকে কে কে ভালোবাসো, এ দেখো, তার আগে বলে দিই, ফ্রায়েড রাইসের ফাইনাল লুকটা দেখিয়ে নিলাম তোমাদের। তো যেটা বলছিলাম, এই চ্যানেলটাকে ভালোবেসে নিজেদের মতো করে ভুল ত্রুটি ক্ষমা মার্জনা করে একটু সাবস্ক্রাইব করে দিও। তোমাদের ভালোবাসা পেলে আমি আরও দূর এই চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেতে পারবো, এই আশা রাখি। তো ঠান্ডায় কে কেমনভাবে পিকনিক করছো, কোথায় কতটা বেশি ঠান্ডা পড়লো, তো আমাকে একটু কমেন্ট করে জানাও ঠান্ডাটা কেমন এনজয় করছো তোমরা। আর আগামী দিনে আরও নতুন নতুন ভিডিও তোমাদের জন্য আমি উপহার দেব। তো নিজেদের মতো করে একটু মানিয়ে গুছিয়ে নিয়ে কীরকম কী ধরনের ভিডিও তোমরা চাইছো অবশ্যই কমেন্ট করবে। তো সবাই খেতে চলে এসেছিলো, যারা যারা আসেনি, মানে যখন আমরা যে কজন জোগাড় করছিলাম তার বাইরে ধরো সবাই কাজের মধ্যে ব্যস্ত ছিল, তারাও চলে এসেছিলো, সবাই মিলে খেলাম, এরপর আমিও খেলাম। তো যাই হোক, ভিডিওটুকু এটুকুই, টাটা।